এবং বোকালি মুসলিম অবদান আছে ইফনজা কুতুবুল সিক্তার মধ্যে আছে ছয় কিটার মধ্যে আছে এগুলি আমি বানাই বলছি না আপনি একটু খেয়াল করেন হুজুর বলে জিজ্ঞাসা করেন কি যারা আইজ এগুলি করছে ওরা কেউ আলেম না যারা মাজার বানায় কেউ আলেম না জাহেল আপনি সেখানে টাকা দিয়ে ওই কিছু মানুষের গাঁজা খোলের ব্যবস্থা করতেছেন আর কিছুই না মাজারে টাকা দিলে এক নম্বর তো জায়েজ নাই দুই নম্বর হচ্ছে মাজারে টাকা দিলে দুই নম্বর হচ্ছে মাজারে টাকা দিলে হবে শিরিক হইলে কি হয় পূর্বতী যুগে যত আমল করেছেন মাজারে দুই টাকা দিচ্ছেন আপনি সহজ মনে করতেছেন কি জন্য দিচ্ছেন মাজার খুশি করার জন্য এটা তো কবরওয়ালাকে খুশি করার জন্য যে কেউ কোন কবর খুশি করার জন্য কোনো কিছু দান করবে সেই ব্যক্তি আল্লাহর সাথে শরিক করেছে সে তার গুপি বিগত জবনে বিগত যুগের যত আমল ছিল সব বরবাদ হয়ে গেছে মুশ্রেক হয়ে গেছে অর্থাৎ যদি হজ করে থাকে বরবাদ যদি সলাত আদায় করে থাকে বরবাদ অর্থাৎ সেই ব্যক্তি এরপরে মারা গেলে চিরস্থায়ী জাহা নামে চিন্তা করে দেখুন কত কঠিন কারবার সুতরাং মাজারে কেন দান করবেন মাজারে দান করার কোনো সুযোগ নাই মাজারে দান করলে ইমান শেষ হয়ে যায় আল্লাহর ওয়াস্তে মাজারে দান করবেন না আপনার ইমানটা রক্ষা করা দরকার ইমানের দাবি হচ্ছে একমাত্র আল্লাহ ছাড়া কাউকে খুশি করার জন্য এই দানগুলি হতে পারে না আল্লাহকে খুশি করার জন্য দান করবেন মাজারে আল্লাহকে খুশি করার জন্য আল্লাহকে আল্লাহ খুশি করে মাজারে দান করা যায় না খুশি করার জন্য দিতে হলে মসজিদে দেন এটিমখানায় দেন মাদ্রাসায় দেন এবং যে কোনো ভালো কাজে রাস্তাঘাট করলে লাভ আছে এমন কি পাবলিক লাভ আছে পাবলিক টয়লেটে দেওয়াও মাজারের দেওয়ার অনেক ভালো কারণ পাবলিক টয়লেট সব আর মাজার দিলে শিরিক বুঝছেন তো একটার সাথে কোনো তুলনাই চলে না এই জন্য কোনো মাজারে টাকা দেওয়ার অর্থ হচ্ছে আপনার ইমান নষ্ট করা আল্লাহর রস্তে এই কাজটি করবেন না